আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহ বিয়াশাদিতে গানবাজনা ব্য্যান না হলে বিয়াদি হারাম হবে এবং সন্তানাদি যারা সন্তান হবে হারামজাদা হবে একটি ভিডিও পাঠিয়েছেন কেউ কেউ একদিন আগে জবাব দেওয়ার সুযোগ হয়নি একজন জাহিলের ভিডিও আসলে এই বিষয়ে বাংলাদেশে একজন আবু জাহেদ ছিলেন তার থেকে এগুলি এসেছে জাহালাত। উপরে জাহালত যে হাদিস দিয়ে তারা দলিল দেন সেই হাদিসটাই সহি নয় সেই হাদিসটাই দাইফ যে বিবাহের মধ্যে দফ তথা ব্যান্ড পার্টি বাজানো না হয় ওই বিবাহ হালাল হয় না আমার নবী বলছে সাহাবিরা

মসজিদের মধ্যে বিবাহ সম্পন্ন করা আমি সজন সারজীবনে কমপক্ষে 100 বিবাহ করাইছি কিন্তু কোন বিবাহ মসজিদে করাই নাই আজ পর্যন্ত নবীজি বলেন আলিনু হাদান নিকাহ বিবাহের প্রচার প্রকাশ্য ভাবে হে আমার উম্মত আদেশ আদেশ নবীর কথা তো আল্লাহর কথা আগে না বলি আইছি নবীজি বলেন আলিনু হাদান নিকাহ বিবাহের প্রচার আমার উম্মত প্রকাশ্য করিও

যে বিবাহের মধ্যে গান বাদ্য হইবে ওই বিবাহ হালাল যে বিবাহের মধ্যে গান বাদ্য নাই ওই বিবাহ হারাম যে তোমার বাপে করছিল আমার দাদাই বন্ধ কে করলো হাদিস যদি সহি তোমরা যাই করোনা করো চাকু দিবা আমার হাতে কানা তোলে পিন মারিয়া বাংলাদেশ ছাড়বো যদি কেউ বলতে পারো যে হাদিস গুলি হাদিসে নাই নবীর কথা যদি ইমান হয় মানলা কোথায় ইমান আছে না নাই নিজেই বিচার করো গান বাজনা শুনলে একেবারে ভূতে ভাবনা ভুগির মতো চলে গান বাজনা শুনলে যার মজা লাগে না ইমান নাই আমি বলবো হ্যাঁ একটা বাসের গাড়ি উপরে বাড়ি দিয়া আর একটা গাড়ি দিয়া বাড়ি দিয়া গান করাও হারাম হাদিস আলিনু হাদ নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ وضربوا عليه بالدفوف حديثه شو تقدر يرد برهنا؟ إي حديث ضعيف إي حديث أخذن راويه كرهن ضعيف فمش شو ده ضعيف بولتهسي؟ وني متروك الحديث. ابن خود الإمام ترمذي ديني زي ولا كورة وعيسى ابن ميمون الأنصاري يضاعف في الحديث وني متروك الحديث. তো কোন দোফ হাদিস দিয়ে হালাল হারাম সাব্যস্ত হয় না এটা হচ্ছে ইসলামী এ বি সি ডি হাদিস দিয়ে হালাল হারাম সাব্যস্ত হয় না প্লাস হলো আহ কোন হাদিসের মধ্যে বা কোরআন শরীফের কোনো আয়াতের মধ্যে আমর আছে আদেশ আছে আদেশ থাকলেই সেটা ওয়াজিব হয়ে যাবে জরুরি নয় তিন নম্বর হলো একই হাদিসের মধ্যে তিনটি কথা হাদিস দা ইফতীর আলিনু হাদান নিকাহ ওজা আলুহ ফিল্মে সাজিদ ও আলাইহি বিদু ফুফ كتاب النكاح عن رسول الله صلى الله عليه وسلم باب ما جاء في اعلان النكاح حديث نمبر হচ্ছে 1089 حديث হাদিসের عيسى بن ميمون الانصاري اتتني قاسم بن محمد تكي تني ام عائشة رضي الله تعالى عنها تكي قالت قال رسول الله صلى الله عليه وسلم আলিনু হাদান নিকাহ ওয়া জাআলুহু ফিল মাসাজিদি ওয়া দরিবু আলাইহি বিদুফুফ তামি তিন নম্বর যে কথা বলবো সেটা হচ্ছে যে হাদিসের মধ্যে তিনটি কথা আছে আলিনু হাদান নিকাহ এখানেও আদেশ আছে ওয়া জাআলুহু ফিল মাসাজিদ এখানেও আদেশ আছে ওয়া দরিবু আলাইহি বিদুফুফ সেখানেও আদেশ আছে কিন্তু ওয়াজিব হচ্ছে শুধু শেষটা ওয়াদ্রিবু আলাইহি বিদ্দুফুফ এটাকে তারা গান বাজনা ডুল বেন পার্টি পর্যন্ত তাকতেই হবে না তাকলি বিয়ে শাদি হারাম হবে তার মানে এটা ওয়াজিব ফরজের মতো কিন্তু ঠিক তার আগেরটা ওয়াজআলুহু ফিল মাসাজিদ এটা ওয়াজিব হবে না

আমি তাদের গআরও গআরও বিয়ের অনুষ্ঠান দেখলাম বিয়ে অনুষ্ঠান হয় মসজিদের ভিতরে আদবান পার্টি মসজিদের বাইরে হাদিসও হাদিস আ'লিনু হাদা নিকাহ আ'লিনু হাদা নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ বির ই'লানিহি বিমসজিদে বিয়ের অনুষ্ঠান হবে মসজিদে আর দরবmathbb{d}ভুপ সেটা হবে মসজিদে প্রিয় দর্শক শ্রোতা হাদিস আপনারা দেখলেন এদের জাহালতের কারণে কত মানুষ গোমরাহির মধ্যে আছে আল্লাহ আলাম এই হাদিস দাইফ ঈসা ইবনে মাইমুন আর আনসারি উনার কারণে এই হাদিস দাইফ তু তিরমিজি দাইফ বলেছেন এবং অন্যান্য মুহাদ্দিসিন کرام ইমামাতুল হাদিস যারা আছেন তাদের তাহকিক দেখুন متروکুল হাদিস হাদিস গ্রহণযোগ্য নয় দহিফ আর কোন দহিফ হাদিস দিয়ে হারাল হারাম সাব্যস্ত হয় না এর এই হাদিসটাকে যদি সহি মনে করে যায় তার মানে এখানে ওয়াজিব হবে প্রত্যেকটা ওয়াজিব হবে এটা জাহালত আর যদি ওয়াজিব হয় তাহলে সবটাই ওয়াজিব হবে সেটাও ওয়াজিব হবে মসজিদে বিয়ের অনুষ্ঠান সেটাও ওয়াজিব হবে আর দর্ব বিদ্যুফুফ দফ বাজানো এটাও ওয়াজিব হবে মসজিদের ভিতরে যেখানে বিয়ের অনুষ্ঠান হবে সেখানে অন্য কোন ধর্ম তাদের বানানো কোন ধর্ম ইসলাম ধর্মে হ্যাঁ দর্ব বিদ্যুফুফ এটা বিভিন্ন অনুষ্ঠানে কোন কোন ইমামের মতে আহ এটা ইজ এটা জা ইজ এটা এখানে ওয়াজিব সাব্যস্ত হয় না বিয়েশাদি গোপনে হবে না বেশাদি গোপনে হবে না প্রকাশ্য হবে মাধ্যমে হবে দুইজন সাক্ষী থাকবে আলীকা অন্য হাদিস হচ্ছে ইমাম আহমেদ আহমত উল্লাহ আলী হাদিস বর্ণনা করেছেনতে কিন্তু তারা যে হাদিস বলাই এই হাদিশ হচ্ছে তিরমিজিত আলী নুহা দেন নিকা বা জালু বিল মেসাজিত এই জাতি যতদিন পর্যন্ত এইসব জাহেল আর আবু জাহেলদেরকে না বলতে না পারবে ততদিন আমার মনে হয় না কল্যাণ আসবে এই জাহেল এবং আবু জাহেলদেরকে না বলতে হবে তারা আল্লাহ রসুল সাল আলহি ওয়াসাল্লামের হাদিসের নামে ইসলামের নামে শরীয়তের নামে কি পরিমাণ জাহালত ডেলিভারি দে আপনি এত সময় নাই আমি তো এরপরেও বেশ কিছু হয়েছে এত সময় আমার হাতে নাই উচিত হলো বাংলাদেশের নিরপেক্ষ আদালত আছে আছে। মানুষ থাকবেন কাজ করবেন শুধুমাত্র এদের জাহালতকে জাতির সামনে বা দলিল দলিল সহ তুলে ধরার জন্য আল্লাহ রাবুল আলম হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ